এই যে দেখতেছেন ফল, এটা হচ্ছে ফল, এই গাছটার ফল। আমি একটু সিরা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ফলের ভিতরে কিছু নাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি বর্তমানে মক্কা এবং জেদ্দার মাঝখানে আল শাম এলাকার মধ্যে। এলাকার মধ্যে বলতে গেলে মক্কা এবং মদিনা। এই যে রোডটা দেখতেছেন, গাড়ি চলাচল করতেছে, এই যে এটা হচ্ছে মক্কার মদিনার লুট, ঠিক আছে। মক্কার মদিনার লুটের পাশেই আমি আছি। জায়গাটার নাম হচ্ছে আল শাম। এটা একটা মরুভূমি। এই যে দেখেন, চারিদিকে শুধু বালু আর বালু, এখানে কোনো চাষাবাদ করা যায় না। হাজার হাজার একর জমি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কিন্তু এখানে একটা অবাক করার বিষয় হচ্ছে, এই হাজার হাজার একরের ভিতরে আপনি কোনো চাষাবাদ দেখবেন না, মরুভূমি তো মরুভূমি। কিন্তু এখানে একটা গাছ বিশেষভাবে বাইচা থাকে। এই যে গাছটা দেখতেছেন, এটা কি গাছ আমি কই বলতে পারি না। এই গাছগুলো যত ডিগ্রি তাপমাত্রা হোক না কেন, পানি সানি ছাড়াই, সব কিছু ছাড়াই কি এই গাছগুলো টিকা থাকতে পারে। এই যে গাছগুলো আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে এই গাছে ফুল আসছে, এই যে ফুল। আর এটার মধ্যে এক ধরনের আপনার ইয়া হয়, এই ফল হয়। ফলগুলো একটু গোল গোল আপেলের মতো হয়, কিন্তু এগুলো খাওয়া যায় না। এই যে দেখেন গাছটা, এই গাছটা আর ওই সে আরেক ধরনের গাছ আছে, ছোট ছোট ফুলের গাছ, ওই গাছটা টিকা থাকতে পারে এই মরুভূমির মধ্যে। এই যে দেখেন এই গাছটা, এটা একটা ফুলের গাছ। এই দুইটা গাছ যত ডিগ্রি তাপমাত্রাই হোক না কেন, পানি একটু পানি লাগবে না। এখানে মরুভূমির মধ্যে এগুলো মরবো না, এগুলো টিকা থাকতে পারে। এই যে এটার মধ্যে ফল আছে, একটা ফল দেখাই। এই যে দেখতেছেন ফল, এটা হচ্ছে ফল, এই গাছটার ফল। আমি একটু সিরা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ফলের ভিতরে কিছু নাই, ফন্সের মতো আর কি। তে এই মরুভূমির মধ্যে এই গাছগুলো থাকে। আর এই গাছগুলোর পাশাপাশি এখানে থেকে প্রচুর বিচ্ছু। এই যে গাতাগুলো দেখতেছেন, এই গাতাগুলোর ভিতরে প্রত্যেকটা গাতার ভিতরে বিচ্ছু আছে। বিচ্ছুর পাশাপাশি এই যে বড় গাতাগুলো যে দেখতেছেন, এগুলোর ভিতরে ভয়ঙ্কর ধরনের সাপ থাকে। তো মরুভূমির মধ্যে এখানে চাষাবাদ করা যায় না, কারণ হচ্ছে এখানে চাষাবাদ করতে গেলে আপনার পানির ব্যবস্থা করতে হয়। আর এই সৌদি আরবের মধ্যে পানির ব্যবস্থা করতে হলে প্রচুর টাকার দরকার, যা অনেক সৌদিদের সাধ্যের মধ্যেও থাকে না। তাই এখানের জমি প্রায় এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। আর এখানে কিছু কোনো কিছু ফলাইতে হইলে অনেক পরিশ্রমের দরকার হয়। এই যে দেখেন সাপের গাতাগুলা, এই যে পুরো মরুভূমি, শুধু চাহিরে দেখবেন পাহাড় আর বালু আর বালু, অন্য কোনো কিছু এখানে আর পাইবেন না।